নাম আছে।
হ্যাঁ, আঠেরো সালে মানে আবাস যোজনার যে ইয়া হয়েছে, সার্ভে হয়েছে, তখন মানে আর্থিক অবস্থাও খুব শোচনীয় অবস্থায় ছিল, মানে থাকার মতন ওই ঘরটুকু আছে আর কি।
হুম।
আর এখন বর্তমানে নিজের গ্রামের বা পাশাপাশি গ্রামের পৌরোহিত্য করে কিছু পয়সাপাতি করে একটা ছোট্ট বাড়ি করেছি। আবাস যোজনায় বর্তমানে পশ্চিমবঙ্গ সরকার যে আবাস যোজনা বাড়িকে বাড়ি দিচ্ছে তার তালিকায় আমার নাম নথিভুক্ত আছে। কিন্তু আমি মনে করলাম যে আমার থেকে আরও অনেক দুস্থ ব্যক্তি যাদের সত্যিকারের পাওয়ার যোগ্য, মানে এমনই পরিবার আছে আমার থেকে অনেক নিম্ন পরিবার আছে তাদের পাওয়ার যোগ্য, সেই হিসাবে আমি তাদের কথা বিবেচনা করে সার্বিক চিন্তাভাবনা করে বললাম যে না, আমার মানে আবাস যোজনার বাড়িটি যাতে ইয়ে করা হয় আর কি, বাতিল করা হয়। তাই আমি জানাবো দিদির অনুপ্রেরণায়, দিদি এত ইয়া করছেন, পশ্চিমবঙ্গ সরকার প্রকৃত মানুষ পাক, কিন্তু প্রকৃত মানুষ না পাওয়ার ক্ষেত্রে আমার ক্ষেত্রে দরকার নাই, কিন্তু এমন কিছু মানুষ আছে তারা অতি কষ্টে দিন যাপন করছে, জল, হ্যাঁ ব্যাপার হচ্ছে আমি এই জন্যে এখন বর্তমানে আমার বাড়ি আছে, যাক আর একটা দুস্থ ব্যক্তি সেরকম পরিবার পরিবার পাক, তাতে আমি কিন্তু উপকৃত হব। ধন্যবাদ।
দেখুন, যেভাবে সাধারণ মানুষ, একেবারেই অসহায় মানুষ আবাস যোজনা থেকে বঞ্চিত হচ্ছে তা আমরা বারবার লক্ষ্য করেছি। আপনার কয়েকদিন আগে এই ছাতনা এলাকায় বর্ষার সময় দেখা গেল বাড়ি পড়ে একজন বৃদ্ধা মারা গেল। সেরকমই এখন দেখা যাচ্ছে বিভিন্ন মানে দুস্থ মানুষ, গরিব মানুষ, তাদের ছাদ নেই, তাদের এই শীতে দুরবস্থায় দিন কাটাতে হচ্ছে। আর তারপর আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেসের নেতার নামে বাড়ি আসছে। আর এই ঘটনা একটা নয়, একাধিক ঘটনা বিভিন্ন সারা পশ্চিমবঙ্গ জুড়ে, সারা বাঁকুড়া জেলা জুড়ে তৃণমূলের একাধিক নেতার নামে বাড়ি। তো এই বাড়ি আসার পর সুকুমারবাবু বলছেন যে তিনি নাকি সততার প্রতীক, তিনি সেই বাড়ি নিতে চাইছেন না, তিনি সেই বাড়ি এ প্রত্যাখ্যান করতে চাইছেন। তো চার বছর আগে তিনি বাড়ির জন্য আবেদন করলেন, আর আজকে চার বছর পর কী এমন ঘটনা ঘটে গেল যেখানে তার এত বড় বিদ্যুৎ কর্মাধ্যক্ষ হয়ে এত তিনি বিত্তবান হয়ে গেলেন, নিজে বাড়ি বানিয়ে নিলেন, আবার তিনি আবার অন্যদের কথা চিন্তা করে সেই বাড়ি যাতে অন্যরা পায় তার জন্য তার প্রত্যাখ্যান করে তিনি সরকারের কাছে তুলে ধরতে চাইছেন যে তিনি পশ্চিমবঙ্গ সরকার সততার প্রতীক, তৃণমূল কংগ্রেস সততার প্রতীক। কিন্তু আজকে সাধারণ মানুষ দেখছে যে কতখানি সৎ তারা। আর তাই যখন জনরোষ তৈরি হয়েছে, এলাকায় এলাকায় মানুষজন, সার্ভে টিমের লোকদের পর্যন্ত, সরকারি লোকদের, বিডিও অফিসের লোকদের, তাদের উপরে জনবিক্ষোভ তৈরি হচ্ছে, তখন ভয় পেয়েছে তৃণমূল কংগ্রেসের এই ধরনের নেতারা। তারা কিছুদিন আগে পর্যন্ত নিজেদের নামে বাড়ি করার জন্য বিভিন্নভাবে সরকারি ব্যবস্থাকে প্রভাবিত করেছে, আর তার ফলস্বরূপ তাদের নাম লিস্টে বেরিয়েছে। যদি সেই প্রভাব না খাটাতো তাহলে কখনোই তাদের নাম লিস্টে আসতো না।
তার দেখা যাচ্ছে ওই গ্রামের দুস্থ মানুষ, গরিব মানুষ, তার নাম আসছে না, আর তার নাম আসছে। এখানে তৃণমূল কংগ্রেসের এই ধরনের নেতাদের প্রভাব খাটানো ছাড়া ওই লিস্টে নাম কখনোই আসা সম্ভব নয়। তাই এই ধরনের কাজ তাদের ইচ্ছাকৃত কাজ, কিন্তু জনরোষ যেভাবে তৈরি হয়েছে তাই ভয় পেয়েছে, তাই তারা এই ধরনের নাটক শুরু করেছে। এগুলো সততা কিছু নয়, এগুলো হচ্ছে জনরোষের ভয়।
তুলে যাবে কারণ এটা, হ্যাঁ হ্যাঁ
বলতে তোকে যে ঘটনাটা বলতে বললো সেটা যে বোঝায় বলে দিল, সেভাবে তুই করে বল যে আমি
না ওটা ঠিক ভাই, ওনাদের ব্যাপারটা যে যেটা আমি বললাম, যে জিনিসটা বললাম আর কি, মূলত ব্যাপারটা
বললাম ভিডিওটা যে তুই বলতেই পারবি না, বাগায় যে ব্যাপারটা বলতে হবে।
কিন্তু বাগান আমাদের যেটা আমরা চাই যে আরও কোনো অন্য মানুষের হোক, যে এমন কিছু মানুষ আছে যাদের সত্যিকারে পাওয়ার যোগ্য। মমতা বন্দ্যোপাধ্যায় দরিদ্র মানে নিচু স্তরের মানুষদিকে তুলে নিয়ে আসার জন্য এত চেষ্টা করছে, যারা বাড়ির জন্য প্রকৃত অ্যাপ্লাই করেছে তারা বঞ্চিত হচ্ছে।
আর যেগুলা যেগুলা বাড়ির জন্য অ্যাপ্লাই করেছে ওদিকে তাদের সার্ভে নাম নাই, তারা পাক।
আর আমি সেখানে আমি জনপ্রতিনিধি মানুষ, এই সুবাদে আমাকে ভোটটা দিয়ে দিদির আদর্শে মানে উদ্বুদ্ধ করেছে। সেক্ষেত্রে যদি আমি আমার নিজের বাড়িটাই নিই, এবং এমন বাড়ি আছে যে বাড়িটার পাশে দেখতে গেলে আমার চোখের জল আসছে, সেরকম বাড়ি পায় নাই, অথচ আমি নেবো, এটা আমার ব্যক্তিত্বে আমার আদর্শে মানে ওটা মানে নিচ্ছে না, যে না আমি এভাবে পারি না নিতে, মানুষকে জবাবদিহি করার মতন আমার মুখ নাই। সেরকম ব্যক্তিরা পেলে আমি বরং আনন্দিত হতো। এখনও অনেক বাড়ি আছে যেগুলো সত্যিকারের প্রকৃত আবাস যোজনা দিদির মানে দৃষ্টিগোচরে পড়ে নাই, হয়তো আড়ালে রয়ে গেছে। বাইরে এমন কিছু ব্যক্তি আছে যারা বাইরেটা খারাপ অথচ ভিতরে বিশাল ব্যাপার, সেরকম ব্যক্তিত্বের নাম আছে। যাক, আমি চাইবো দিদির দৃষ্টিগোচরে পড়ুক। আমি দিদির কাছে আবেদন জানাতে চাই, বা আমি আমার স্থানীয় ব্লক বিডিও প্রশাসনিকের কাছে আমি আবেদন জানাইছি।